আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁঠালের বিচির অত্যন্ত সুস্বাদু একটি আইটেম, কাঁঠালের বিচির কোফতা কারি। তো এই রেসিপিটি বানানোর জন্য আমরা প্রথমে পরিমাণ মতো কাঁঠালের বিচি হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে বিচিগুলো ম্যাশ করে নিয়ে তাতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ মতো বেসন, ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া, ওয়ান টেবিল স্পুন জিরার গুঁড়া এবং পরিমাণ মতো হলুদ। তারপর একটু একটু করে পানি দিয়ে মেখে নিব। ভালো করে সব উপকরণ একসাথে মেখে নেওয়া হয়ে গেলে এবার আমরা হাতের তালুর মধ্যে দিয়ে ছোট ছোট বলের শেপ করে নিব। হাতের তালুতে আমরা শুরুতে একটু তেল মেখে নিব, তাতে আমাদের বলগুলো বানাতে সুবিধা হবে। আর এই বলগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ বা শেপ করে নিতে পারেন। আমার সবগুলো বল বানানো শেষ। এবার আমি একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে দিব আর তারপর একে একে বলগুলো ছেড়ে দিব। এবার এই বলগুলোকে আমি লো হিটে ভাজতে থাকব। ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে ভেতরে কাঁচা থেকে না যায়। এপিট ওপিট করে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমার সবগুলো বল ভাজাভুজি শেষ। এবার আমি আরেকটি প্যান নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে শুকনা মরিচ ও পাঁচফোড়ন দিয়ে ভাজতে থাকব। হালকা ভাজা হয়ে গেলে এবার আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর তেজপাতা ও গরম মশলা দিয়ে ভালো করে নাড়তে থাকব। এ পর্যায়ে আমি একে একে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা ও আদা বাটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। আর এ পর্যায়ে আমি এক কাপ পরিমাণ মতো নারিকেলের দুধ অ্যাড করে দিব। নারিকেলের দুধ ছাড়া কিন্তু এই কোফতার টেস্টটা ভালো আসবে না। আর এখন আমি হাফ কাপ মতো টক দই নিয়ে ব্লেন্ড করে দিয়ে দিব। আর এই কোফতা কারির টেস্টটা একটু টক ঝাল মিষ্টি স্বাদের হবে। আর আমার কারির ঝোলে জাল উঠে গেলে আমি একে একে বলগুলো দিয়ে দিব। সব বলগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। মিডিয়াম হিটে রান্না করতে থাকব। কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে নিব। আর এ পর্যায়ে আমি একটু টমেটো সস অ্যাড করে দিব। এবার টক ঝালকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন চিনি। এরপর ঢেকে দিয়ে আরও পনেরো মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রান্না করতে থাকব। আর এই তো আমাদের রান্না থেকে তেল বেরিয়ে এসেছে, মানে আমাদের রান্নাটা শেষ। আমি এখন একটা সার্ভিং ডিশে পরিবেশনের জন্য ঢেলে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আমাদের দারুণ মজাদার কাঁঠালের বিচির কোফতা কারি। এই কোফতা কারিটি আপনারা সাদা ভাত বা পোলাওয়ের সাথেও রাখতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এখন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।